আচ্ছা ধরুন তো, একটা দলের হয়ে একসঙ্গে একেবারে মধ্য মাঠে থাকছেন ডিয়েগো মারাদোনা, লেফট উইংয়ে থাকছেন রোনালদো, যে গতি দিয়ে প্রতিপক্ষের ডিফেন্স ছানা বড়া করে দিবেন। এদের সঙ্গে রাইট উইং দিয়ে খেলছেন লিওনেল মেসি, আর বক্সের সামনে স্পাইডারম্যান আলভারেজ। এদের রিপ্লেস হিসেবে বেঞ্চে বসে আছেন আর্জেন্টাইন ছোট্ট গড পাওলো দিবালা এবং the man of football Lautaro Martinez. এমন একটা টিম যদি করা হয় তবে এই টিমকে সামলাবে সে সাধ্য আছে কার বলুন তো? যথারীতি প্রতিপক্ষের জন্য বয়ে আনবে সুনামি। এমন সুনামি ধেয়ে আসছে ব্রাজিলের উপর, কারণ ব্রাজিলের বিপক্ষে ম্যাচের জন্য এমনই মাস্টার ছক কষে দল সাজিয়েছেন স্কালোনি, যে দলে একসঙ্গে ডেকেছেন আর্জেন্টিনার নতুন ম্যারাডোনা, ফুটবলের নতুন রোনালদো, সঙ্গে মেসি ও স্পাইডারম্যান তো থাকছেনই, দিবালা লাউতারো মার্টিনেজও আছে দলে। এই সুনামি কিভাবে সামাল দিবে ছয় বছর ধরে আর্জেন্টিনার বিপক্ষে জয় না পাওয়া পাঁচ তারকার দেশটা? অবশ্য আপনি ভাবতে পারেন কিভাবে সম্ভব এমন এক দল গঠন করা? হ্যাঁ সম্ভব। স্কালোনি সর্বশেষ যে স্কোয়াড ঘোষণা করেছেন সেখানে এমনই এক দল সাজিয়েছেন। না পর্তুগিজ তারকা রোনালদো আর্জেন্টিনার হয়ে খেলছেন না, বরং সিআর সেভেনের মতো হুবাহু ফুটবলার ধরা হয় আলেহান্দ্রো গার্নাচোকে। এই আর্জেন্টাইনের খেলার ধরন থেকে শুরু করে চলনে বলনে সবকিছু মিলে যায় রোনালদোর সঙ্গে, এমনকি নিজেও অনুসরণ করেন পর্তুগিজ মহারাজকে। পুরো দুনিয়া এক বাক্যে স্বীকার করে নেন এই ফুটবলার সিআর সেভেনের মতো হবার সব সামর্থ্য রাখেন। আর ম্যানিও তরুণ তারকাকে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে দলে ডেকেছে স্কালোনি। এরপর আছেন আরেক তরুণ তুর্কি ক্লাদিও অ্যাচেভেরি, যিনি কিনা ইতিমধ্যে পুরো দুনিয়ার আলোচনা নতুন মেসি বলে। তার খেলার ধরন থেকে শুরু করে ড্রিবলিং অনায়াসে চার পাঁচজন কাটিয়ে নিয়ে গোল করার সক্ষমতা একেবারে মেসির মতো। মেসিরই যেন প্রতিচ্ছবি এই ফুটবলার। তবে এই ফুটবলার মাঠের পজিশন আপনাকে মনে করিয়ে দিবে উনিশশো ছিয়াশি এর ডিয়েগো ম্যারাডোনাকে। football গড যেভাবে মধ্য মাঠ থেকে বল নিয়ে সবাইকে কাটিয়ে গোল করতেন, অ্যাচেভেরিও ঠিক তাই। আর নয়া ম্যারাডোনা খ্যাত এই ফুটবলারকেও স্কালোনি তার দলে রেখেছেন। সঙ্গে ব্রাজিলের বিপক্ষে ম্যাচের জন্য আটত্রিশ বছর বয়সেও উড়ন্ত গতিতে ছুটে চলা মেসিও আছেনই আকাশি নীল স্কোয়াডে। এদের সঙ্গে বক্সের মাঝে থাকবেন অ্যাথলেটিকো মাদ্রিদের প্রাণ ভ্রমরা আর্জেন্টাইন মাকড়সা। অর্থাৎ আগামী ম্যাচে ব্রাজিল ফুটবলাররা কোনো তারকাকে থামাবে বলুন তো? যদি মেসিকে আটকাতে চায় তবে স্পেস পেয়ে বল নিয়ে ছুটবেন অ্যাচেভেরি, আবার অ্যাচেভেরিকে আটকাতে গেলে স্পেস পাবেন মেসি। এই দুজনকে মার্কিং করতে গেলে নতুন রোনালদো গার্নাচো গতি দিয়ে ব্রাজিল ডিফেন্সকে চোখে সরিষার ফুল দেখাবেন। আর স্পাইডারম্যানের সামর্থ্য নিয়ে কি নতুন করে কিছু বলতে হবে কি? সব মিলিয়ে বলা যায় ব্রাজিলের দিকে ছুটে আসছে আকাশি নীল সুনামি। এই সুনামিকে কিভাবে রুখবে Brazil? Messi, Echeverri, Garnacho, Spiderman সঙ্গে বেঞ্চে তো থাকছেনই দিবালা আর লাউতারো মার্টিনেজ। বিশ্ব চ্যাম্পিয়নদের এই ঝড় কিভাবে সামাল দিবে নেইমাররা? Tabassum Haque Anika, T E M Sports.